নমস্কার। তো আজকের আমরা সোনারপুরে এই যে হৃদিকার বাড়িতে আসলাম। তো হৃদিকার দেখতে পাচ্ছেন এই অবস্থা, এই যে প্রায় অনেক দিন ধরে এই যে ভুগছে। তো হৃদিকার মার কাছে শুনবো বিষয়টা। তো তো পুরো বিষয়টা আমরা তো জানি না, তো পুরো বিষয়টা একটু বলুন দিদিভাই।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে হৃদিকা দেখতে, ওকে হয়তো অনেকেই দেখেছেন এতদিনে, বা অনেকেই হয়তো দেখেননি, ওর সম্বন্ধে জানেন না। ও তো এখন ন মাস বয়স। তো ন মাস বয়সে তো ওর এখন উঠে বসার কথা, হামাগুড়ি দেওয়ার কথা, আস্তে আস্তে দাঁড়াতে পারার চেষ্টা করার কথা, কিন্তু ও কোনো কিছুই করতে পারছে না। সেটা যে একটা বাবা মার কাছে কতটা যন্ত্রণা, সেটা যারা বাবা মা তারা নিশ্চয়ই বুঝবেন। তো এক বিরল ব্যাধিতে আক্রান্ত, যার নাম S M A type one spinal muscular atrophy. সেই রোগটার কারণে ও যত দিন যাচ্ছে তত ওর নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে, ওর শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, ওর খাবার গিলতে সমস্যা হচ্ছে। তো ডাক্তারবাবুরা জানিয়েছেন যে এর একটা সমাধান রয়েছে, যার মূল্যটা অনেকটাই, ষোলো কোটি টাকা, যার ভ্যাকসিনের নাম জলজেসমা। তো বুঝতেই পারছেন আমাদের একটা মধ্যবিত্ত পরিবারের উপরে সেটা কতটা চাপের। তো সেই কারণে আপনা আপনাদের দ্বারস্থ হয়েছি, জনসাধারণের দ্বারস্থ হয়েছি। যদি আপনারা এগিয়ে আসেন আমাদের পাশে, আমাদের পরিবারের পাশে, আমার এই বাচ্চাটার পাশে, তাহলে আমার এই বাচ্চাটা আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো হেসে খেলেই পৃথিবীর বুকে ঘুরে বেড়াতে পারবে।
বলুন।
তো সকলের কাছে তা বুঝতেই পারছেন যে এত টাকাটা একটা পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। তাই সকলের কাছে হাত জোড়ে অনুরোধ করব, আপনারা সবাই প্লিজ আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, ওকে নতুন জীবন দান করুন। আপনাদের একটা একটা ছোট ছোট দান ওর জীবনটাকে আর আলোকিত করে তুলতে পারবে। তো সেই কারণে অনুরোধ করব, যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই বাচ্চাটার পাশে দাঁড়ান। আর যাদের সম্ভব নয় তারা বেশি বেশি করে শেয়ার করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিন, যাতে ওর বার্তাটা চারিদিকের মানুষ জানতে পারে। কারণ আমাদের অনেক অনেক মানুষের সহযোগিতার প্রয়োজন, অনেক মানুষ যাতে ওর পাশে এসে দাঁড়াতে পারে, তার জন্য এই বার্তাটা সকলেরই জানা উচিত। তো সেই কারণে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, বাচ্চাটার পাশে এসে দাঁড়ান।
তো আপনারা শুনলেন এই দিদিভাইটির কথা। সত্যি মানে এমন একটা এই কষ্টর, মানে উনি যে কথাটা বললো সেটা শুনে আমাদের সত্যি সবাই কষ্ট লাগারই কথা। তো আমরা একটা ছোট্ট একটা অনুরোধ করব, সবাই মিলে কিছুটা অল্প করে টাকা হলেও আপনারা এনাদেরকে সাহায্য করুন। এনাদের সমস্ত ডিটেলস আমরা সব ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা এখানেও আসতে পারেন। বা এই ছোট্ট যে এই সুন্দর এই যে নরম এই মেয়েটা, যে এত উনি এখনও ঠিক মতন ইয়ে করতে পারছে না। তো এখন বয়স কত দিদিভাই?
ওর ন মাস বয়স, তো ওর দু বছরের মধ্যেই ভ্যাকসিনটা দিতে হবে আর কি।
এখন ন মাস বয়স। তো সবসময় এই অক্সিজেনটা ওর দিতে হচ্ছে, এই যে সবসময় ওর এখনও দিয়ে রাখতে হচ্ছে ওর ঠিক মতন।
নিউমোনিয়া হয়ে গেছিলো, শ্বাসের প্রবলেম শুরু হয়ে গেছিলো, তো সেই কারণে ওকে এই অক্সিজেন এবং খাবার গিলতে পারছিল না, তো ওই ইঞ্জি টিউবের মাধ্যমেই খাওয়াতে হচ্ছে এখনও। তো যত দিন যাচ্ছে ওর প্রবলেম বাড়ছে।
তো আপনারা সবাই মিলে একটু সাহায্য করুন এই এই যে আমার ছোট্ট বোনটি যাতে সে আরও বড় হতে পারে, সেই সুন্দর একটা জীবন যাতে পায়, সেটার জন্যে তো ছোট আমার একটাই অনুরোধ, তো আপনারা সবাই পাশে আসুন। তো যারা সাহায্য করতে পারবেন না তাহলে ভিডিওটা সব জায়গায় পৌঁছে দিন, সমস্ত দেশের মানুষ অন্তত সবাই এসে একটু পাশে দাঁড়ান। আমার এই ছোট্ট এই বোনটির জন্য ছোট্ট এই একটা অনুরোধ, তো আপনারা সবাই একটু পাশে এসে দাঁড়ান। এই যে একটা মা, এই মার যে কষ্টটা সেটা একমাত্র যার ছেলে মেয়ে হয়েছে সেই একমাত্র বুঝতে পারবে।
মায়ের এই
তো বন্ধুরা, আমার একটা ছোট রিকোয়েস্ট এই আমার বোনটির জন্য, এই হৃদিকা বোনটির জন্য, তো সবাই কিছু অন্তত টাকা দিয়ে সাহায্য করুন। এত পরিমাণে টাকা যে এখানে মানে ডাক্তারবাবু চাইছে যে বাইরে থেকে যে ইঞ্জেকশনটা আনতে হবে, এনে শরীরে দিতে হবে, তো এটা সবাই আপনারা শুনেছেন, তো এটা তো ওনাদের দ্বারা সম্ভব নয়। তো আমরা সবাই মিলে চেষ্টা করি করব যে এই টাকাটা যদি মানে দেওয়া যায়, তো এর হচ্ছে দু বছরের ভিতরে এই ইঞ্জেকশনটা দিতে হবে। তো সেই সেই জন্য এখন আমাদের হাতে সময় খুব বেশি নেই, কারণ এর এখন ন মাস বয়স হয়েছে, তো এরপরে তো এর অবশ্যই সবসময় তো অক্সিজেন দেওয়াটা সম্ভব নয়। তো আপনারাই মানে যতটা পারবেন তাড়াতাড়ি অন্তত কিছু হলেও আপনারা যে টাকাটা খারাপ জায়গায় অনেক অনেকজন অনেক জায়গা বাজে ব্যবহার করেন, সেই টাকাটা আপনারা এদেরকে সাহায্য করুন। এই যে এই যে মাটার দিকে তাকান আপনারা, তাকিয়ে অন্তত কিছু সাহায্য করুন। মা আর মেয়ে এই পুরো এরা অসহায় হয়ে আছে, তো এনারা তো এত টাকা দিতে পারবেন না, মানে এই যে এত পরিমাণে টাকা তো এনারা কোথায় পাবে? তো আপনারা সবাই মিলে একটু চেষ্টা করিয়ে এসো, আমরাও কিছু সাহায্য করব বা আপনারা কিছু সাহায্য করুন। শুধু আমার এই ছোট্ট বোনটির জন্য আপনারা কিছু সাহায্য করুন। কিছুক্ষণ আগে হৃদিকার মার সাথে কথা বললাম, তো এটা হলো ওনার দিদিমা, তো ওনার দিদিমার কাছে এই বিষয়টা পুরো জানবো। এটা কতদিন ধরে হয়েছে বা এটা তো তুমি জানো?
এ হ্যাঁ, এটা তো সাড়ে চার মাস বয়সে ধরা পড়েছে।
আচ্ছা,
আগে ওর কয়েকদিন হচ্ছে কি মানে সর্দি কাশি হয়েছিল, ওতে আমি তো পিয়ারলেস ইয়েতে শিশুমঙ্গলকে দেখানো হতো, ওখানে নিয়ে যাই। নিয়ে যেতে ওনারা বললেন যে হচ্ছে গিয়ে আইসিইউতে ভর্তি করতে হবে। তখন মেয়ে তো খুব কান্নাকাটি করছে, আইসিইউতে ভর্তি করবে শুনে বলে আইসিইউতে ভর্তি করলে কিছু এমন কিছু হয় না, তা ও সুস্থ হয়ে যাবে, ও এক মাস পরে দেখবি সুস্থ হয়ে যাবে। তারপরে দেখি ওনারা বললেন যে এখানে কোনো জায়গা হচ্ছে না, আপনারা অন্য জায়গায় নিয়ে যান। তখন তো আমরা দিশাহারা হয়ে গেছি। তারপরে কি করলাম, আমরা চাইল্ড স্পেশালিস্ট ওখানে পা পার্ক সার্কাস ওখানে নিয়ে গেলাম, ওনারা ভর্তি করে নিলেন। তবে আইসিইউতে দেননি, এমনি প্লেন বেডে দিয়েছিলেন। ওর মার মেয়ে করেছিল, আমি সঙ্গে ছিলাম। এবারে ওখানে চার দিন ছিলাম। চার দিনের পরে কিছুই এমন কিছু দেয়নি, ওষুধ টষুধ কিছুই দেয়নি। ওই শুধু ওই ইয়ে হয়েছিল ওর, মানে তিন চার দিন পরে আমরা ওনারা ছেড়ে দিলেন। তা ওর মধ্যেই মেয়ে বলেছিল যে আচ্ছা এই বয়সে তো বাচ্চা হচ্ছে গিয়ে মানে উবুড় হয়, হাঁটু গেড়ে মানে সামান্য এগিয়ে যায়, আবার পিছিয়ে আসে বা উল্টে পড়ে, আবার হচ্ছে গিয়ে নিজে বসার চেষ্টা করে, সেটুকু হচ্ছে না কেন? তখন ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, এটা তো দেখতে হবে পরে, আপনি পনেরো দিন বাদে যখন চেক আপে আসবেন তখন হচ্ছে ওকে একবার দেখিয়ে নিয়ে যাবেন। এটা ঠান্ডা থেকে হতে পারে বা থাইরয়েড থেকে হতে পারে। এবার দুটো পরীক্ষা করতে হবে। এবার ওরা পনেরো দিন পরে আবার গেল, যেতে পরীক্ষা হলো, ওই পিপিগিরির কাছে মানে উনি দেখতেন। তারপর পরীক্ষা করার পরে উনি বললেন যে হচ্ছে দুটো পরীক্ষা হবে, একটা খুব কঠিন পরীক্ষা আর একটা নর্মাল, ঠান্ডা থেকে হতে পারে, তা থাইরয়েড হতে পারে। এবার পরীক্ষা করে দেখলেন থাইরয়েডটা সন্ধ্যেবেলা খবর আসলো এটা নর্মাল, তবে একটা কঠিন পরীক্ষাটা যেটা হচ্ছে ব্যাঙ্গালোরে নিয়ে যেতে হবে। তারপরে ব্যাঙ্গালোরে নিয়ে গেলেন। ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার পরে একুশ বাইশ দিন বা চব্বিশ দিন পরে বোধহয় এরকম হবে, দুর্গাপুজোর ঠিক সময়, ওই সময় রিপোর্টটা আসলো। এবং মেয়ে দেখাতে গেল আবার পিপিগিরি এখানে বসেন ব্রিজের পাশে সোনারপুরে, ওনার কাছে যেতে উনি মেয়েকে বাইরে বার করে দিলেন। বার করে দিয়ে ওর বাবাকে আর দাদুকে রাখলো। মেয়ে সেই তখন থেকে কান্নাকাটি শুরু করেছে। তখনই ধরা পড়লো যে এর কঠিন রোগ, আর এই হচ্ছে প্রোটিনটা ওর মস্তিষ্কে পৌঁছচ্ছে না, যার জন্যে ওর ঘাড় সোজা হয়নি। এ রোগের কোনো প্রতিকার হয় না, তবে প্রচুর টাকার অঙ্কে যাবে, তা আপনারা চেষ্টা করে পারবেন না, দেখুন হচ্ছে ইয়েতে যান, ওই মানে পিয়ারলেসে যান। সেইভাবে পিয়ারলেসে ওই সঙ্গীতা ম্যাডামের কাছে দেখানো হচ্ছে আর কি।
তো এই তোমার তো মেয়ে তো প্রচুর ভেঙে পড়ে গিয়েছে, এই যে হয়ে যাওয়ার পরে সারাদিন চিন্তা ভাবনা করছে, তো তার সেই তাহলে তো তোমারও তো ঘুম হচ্ছে না, তাহলে তোমারও চিন্তা ভাবনা হচ্ছে।
ভেঙে এর কিছুই নেই, শরীরের তো কিছু অবস্থা নেই মেয়ে, চিন্তা ভাবনা রাত্রে ঘুমই হয় না। আমাদের তো ঘুম হচ্ছে না, আমি তো এখানে থাকি না, আমি এই তিন চার দিন শনি রবিবার করে আছি। আমি একটা স্কুল স্কুলে কাজ করি, ওই কালকের ওই অসুবিধার জন্যে আসলাম, ওই আজকের ওরা যাবে বাইরে, মেয়েটা একা থাকবে, ওই জন্যে আমি জামাই চলে যাবে, আর ওরা গেছে মিছিলে গেছে, ওরা মিছিলে গেছে, টাকা কালেকশানে গেছে, সবাই
আচ্ছা, আজকে কোথায় যাবে? ও, মানে চারিদিক থেকে কালেকশন করা হচ্ছে যতটা,
সবাই কালেকশান করছে, বন্ধু বান্ধব নিয়ে গেছে যতটা পারা যায়। এই টাকার অঙ্ক তো আমাদের তো মধ্যবিত্ত ফ্যামিলি না, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, মানে চাকরি করলেও এর কোনো মানে প্রতিকার হবে না।
মানে এত পরিমাণে ষোলো কোটি টাকা
এত টাকার পরিমাণ, যেটা ষোলো কোটি টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, যার জন্য হচ্ছে এখন কি করব, সবার কাছে হাত পাচ্ছি, আমিও কিছু কালেকশান করছি গ্রামের দিকে, এখানে অনেকের কাছে মানে দরখাস্ত দেওয়া হয়েছে সরকারি।
দেওয়া তো সম্ভব নয়। সেই ফুটফুটে সুন্দর এই তোমার নাতি নাতনি,
সুন্দর মেয়েটা, হ্যাঁ এইটাই তো হচ্ছে গিয়ে এর মুখের দিকে তাকালেই হচ্ছে মায়া, একে তো মুখ ফিরোতে পারি না, দেখছেন তো কীরকম হাসছে। আমি গান করলে গান করে, নাচ করলে এরকম হাতের ফিগার করার চেষ্টা করে, কিন্তু পারছে না, হাতও তুলতে পারছে না, পাটা তুলতে পারছে না।
হ্যাঁ,
তবে ওকে একটা ওষুধ খাওয়ানো চলছে, ওনারা তো বললেন তিন মাস বাদে দেখা যাবে মানে পরিবর্তন হয়, কিন্তু আবার যেতে হবে তিন মাস পরে।
তিন মাস পরে আবার যেতে হবে তাই তো?
ওই ওষুধটা মানে ছ ছ লাখ টাকা করে বারো লাখ টাকা লাগবে।
তা ওই রকম করে আমাদের পক্ষে সম্ভব? এই খাওয়ানো চলছে, এই টাকা, তারপরে এই টাকা কালেকশান করা আমাদের পক্ষে কী করে সম্ভব? আপনারা একটু একটু করে এগিয়ে আসুন, তাহলে আমার নাতনিটা সুস্থ হবে। ওকে দেখলে সত্যিকার কষ্ট হয়, আমাদের পক্ষে এই কাজটা করা সম্ভব না। এত টাকা আমরা কোথায় পাবো? আপনারা যদি একটু সহযোগিতা করেন, সবাই মিলে হাত বাড়িয়ে দেন, তাহলে হচ্ছে বাচ্চাটা বাঁচতে পারবে। এর মেয়াদ মাত্র আঠারো মাস, মেয়াদটা আঠারো মাস, মেয়ে জামাই মুখের দিকে তাকানো যায় না, এমন অবস্থা হয়েছে।
দেখছেন ওনার দিদিমা কান্নাকানি করছে। না না, সব ঠিক হয়ে যাবে।
নমস্কার, সবাই একটু আগিয়ে আসুন, আগিয়ে আসলে ভালো হয়, একটু একটু করে আগিয়ে আসুন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই মা আর দিদিমা মানে এই কষ্টের বিষয়টা সত্যি ওনারা কেঁদে ফেললেন, কথা বলতে বলতে কেঁদে ফেলেছেন। তো সবাই একটু এগিয়ে আসুন, সবাই একটু সাহায্য করুন। আমাদের বেশি তোমাদের কাছে রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, তো আপনারা একটু সবাই মিলে একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করুন।
টেস্টটা করতে দিয়েছিলেন আর কি ডক্টর পিপি গিরি, ঠিক আছে। তো তারপরে ওর রিপোর্টটা আসে, এই যে spinal muscular atrophy positive report আসে, এটা ব্যাঙ্গালোর থেকে এই রিপোর্টটা হয়ে আসে।
এটা কি প্রত্যেক মাসে আসে না কিরম কি সিস্টেম আসে রিপোর্টটা আসে?
না না, ওটা তো একবারই, মানে ওর যে পজিটিভ এসছে সেইটার রিপোর্ট আর কি, হ্যাঁ হ্যাঁ সেই রিপোর্টটা এটা।
একবারই রিপোর্ট যে ধরা পড়েছে সেই রিপোর্টটাই ওটা।
তারপরে এখন ওকে সংযুক্তা ম্যাম দেখছেন, এই যে S M A type one Sanjukta ma'am দেখছেন, পিয়ারলেসের সংযুক্তা ম্যাম। উনি এই যে টাইপ ওয়ান টাইপ টু ভাগ করে দিয়েছেন এবং তার মধ্যে টাইপ ওয়ানটাই হয়ে মানে সবচেয়ে বেশি মারাত্মক এবং ভয়াবহ, যাদের মানে দু আড়াই বছরের মধ্যে যা কিছু হয়ে যেতে পারে। তো এই জিন থেরাপির কথা লিখে দিয়েছেন উনি, এবং জলজেসমা ভ্যাকসিনের কথা, এই যে জলজেসমা ভ্যাকসিন ষোলো কোর, এটা ডক্টর আশিস দাস পিয়ারলেস হসপিটালের ডক্টর। না না অনেক জায়গায় নিয়ে গেছি, পিজি, কল্যাণী, রেম সব জায়গায় নিয়ে গেছি। তো সব জায়গাতেই ডাক্তারবাবুরা একই কথাই জানিয়েছেন যে ওর একমাত্রই সমাধান রয়েছে, ওটা যদি একবার ওটা শরীরে পুশ করা যায় তাহলে ও নতুন করে আবার মানে নতুনভাবে বাঁচার সুযোগ পাবে। তো হচ্ছে বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনারা যদি না এগিয়ে আসেন, আপনারা যদি না বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, তাহলে আমরা ভীষণ অসহায় হয়ে পড়ব। তো প্লিজ পাশে এসে দাঁড়ান আমাদের। আর সবাইকে বলবো যে যে যেখানে আমাদের ইম্প্যাক্ট গুরু নামে এক এনজিওর সঙ্গে যুক্ত হয়েছি, তারাই এই ক্রাউড ফান্ডিংটা করে দিচ্ছে আমাদের। তো সেই কারণে বলবো যে যে যিনি বা যারা সাহায্য করবেন তারা এই টাকাটা দেওয়ার আগে একবার দেখে নেবেন স্ক্যানারটা চেক করে যে সেখানে ইম্প্যাক্ট গুরু সাপোর্ট হৃদিকা লেখা থাকছে কিনা, কারণ ওর ছবির সঙ্গে অনেক ফলস স্ক্যানার যোগ করে সবাই মানে এটাকে নিয়ে একটা ব্যবসা করার চেষ্টা করছে। তো সেইগুলো থেকে আপনারা মানে সতর্ক থাকবেন এবং দেওয়ার আগে একবার প্লিজ দেখে নেবেন ইম্প্যাক্ট গুরু সাপোর্ট হৃদিকা লেখা থাকছে কিনা।
বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যারা আসতে চাইবেন এবং যারা যাচাই করতে চাইবেন তারা প্লিজ আসুন, এসে দেখে যান সমস্ত কাগজপত্র। তো এইটুকুই বলবো আর কি।